ওমান প্রবাসী ভাইদের জন্য এক বিশাল সুখবর দিয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ সালতানাত অফ ওমানে হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী ভাইরা, শুধু বাংলাদেশি না, বিভিন্ন দেশের মানুষেরা অবৈধভাবে অবস্থান করতেছে। অনেকে চাইলেও ভিসা লাগাইতে পারতেছে না জরিমানার কারণে। তো সালতানাত অফ ওমান সরকারের গতকালকের যে স্টেটমেন্ট বা যে খবর প্রকাশিত হয়েছে শ্রম মন্ত্রণালয় থেকে বা মিনিস্ট্রি অফ লেবার থেকে, মিনিস্ট্রি অফ মেইন পাওয়ার থেকে, তারপরে কিন্তু সবার মধ্যে আবেগ উৎফুল্ল সৃষ্টি হয়েছে। পাশাপাশি আমরা ওমানের একমাত্র বিশ্বস্ত গণমাধ্যম হ্যালো ওমানের খবর প্রকাশের পর থেকে আপনারা আরও বেশি মানুষের আগ্রহ প্রকাশ করেছেন এবং যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং এখানে বেশ কিছু অডিয়েন্স রয়েছেন যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখেন বা ভিডিও বানানোর কথা বলে থাকেন। যদিও আপনারা ভিডিওতে লাইক দেন না, কমেন্ট করেন না, যার কারণে ভিডিও ইউটিউবে খুব কম বানানো হয়। তারপর ইনশাল্লাহ আমি ভাবলাম যেহেতু আমার একটা অডিয়েন্স আছে এখানে এবং ভালোবাসার মানুষ আছে, তাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে ঘোষণা দেওয়া হয়েছে দুই হাজার সতেরো সালের পর থেকে সালতানাত অফ ওমানে থাকা যে সকল অবৈধ অবৈধ প্রবাসী বাইরে আছেন, যাদের জরিমানার কারণে পতাকা লাগাইতে পারতেছেন না, পতাকা লাগাইতে পারতেছেন না, আকামা লাগাইতে পারতেছেন না, তাদের সব ধরনের জরিমানা মওকুফ করে দেওয়া হয়েছে। পাশাপাশি আরও কোম্পানির বেশ কিছু ফেসিলিটিস দেওয়া হয়েছে, কোম্পানির কিছু জরিমানা মওকুফ করা হয়েছে। মানে সার্বিক দিক মিলিয়ে বেশ কিছু এটা একটা বিশাল সুখবর, ষাট লক্ষ ওমানি রিয়ালের একটা অনুমোদন যার মাধ্যমে এগুলো পড়েছে। তো বেসিক্যালি আমরা বাংলাদেশ হিসেবে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে জরিমানা মওকুফের যে বিষয়টা, কারণ দীর্ঘদিন যাবৎ কমেন্ট, পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে মানুষের প্রচুর পরিমাণ কমেন্ট করতো এই বিষয়ে। যে নিয়মটা আগামী এক ফেব্রুয়ারি থেকে কার্যকরিত হয়ে যাবে। এক ফেব্রুয়ারি থেকে আপনারা ভিসা লাগাইতে পারবেন কোনো কোনো প্রকার জরিমানা মওকুফ ছাড়াই, কোনো প্রকার জরিমানা ছাড়াই জরিমানা মওকুফ করে দেওয়া হয়েছে। এবং মিনিস্ট্রি অফ এমওএল এর ওয়েবসাইটের মধ্যে আলাদা একটা সেকশন তৈরি করা হয়, যে সেকশনের মাধ্যমে গেলে আপনারা আরামসে ভিসা লাগানোর বিষয়টা এখানেই পেয়ে যাবেন বা মক্তব থানাতে গেলে আপনারা বাকিটা জানতে পারবেন। এক ফেব্রুয়ারি থেকে এক জুলাই ছয় মাসে এই নিয়মটা কার্যকরিত হবে, চলবে। এবং ব্লকের যারা আন্ডার রেসিডেন্ট, ব্লকের যারা রেসিডেন্ট, তারা কোনো কিছু হবে না, তারা কোনো কিছু করতে পারবেন না, তারা আরব থেকে ব্লক খুলে অন্য জায়গায় ভিসা লাগাইতে পারবেন। তবে আরেকটা কথা মনে রাখবেন, এই জরিমানা মওকুফটা কাদের জন্য হবে? যারা আরবাব চেঞ্জ করবেন বা এক জায়গা থেকে অন্য জায়গায় আরবাব লাগাইতে পারবেন। সেম সেম আরবাবের কাছে লাগান তাহলে কিন্তু এই নিয়মটা হয়তো কার্যকরিত হবে না। আরও বিস্তারিত আসতেছে, যেহেতু গতকালকে নিয়ম প্রকাশিত হয়েছে, আরও কিছু নিয়ম কানুনের বিষয় আছে, এগুলো আপনাদেরকে ধীরে ধীরে জানাতে পারবো। ভালো থাকবেন, ভিডিওকে শেয়ার দিবেন এবং মুসা ট্রাভেলস পেজটাকে, মুসা ট্রাভেলস ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।